আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি চলে গিয়েছিলাম মিরপুর দুয়ে, মিরপুর কলেজের পাশেই, যেখানে অনেক গাছ আছে। আমি ইনডোর প্ল্যান্ট হিসেবে কিনি ব্যাম্বু গাছ, যেটা দাম ছিল মাত্র পঞ্চাশ টাকা, যেহেতু এটা সাইজেও ছোট ছিল। আমি এই ব্যাম্বু গাছটি আমার রুমের এমন একটা কর্নারে রাখবো যেই কর্নারে সানলাইট পৌঁছায় না। তো আদৌ সানলাইট ছাড়া এই গাছটি বাঁচবে কিনা, এই গাছটির আমি কিভাবে যত্ন নিব যাতে আমার রুমটাও অনেক সৌন্দর্য দ্বিগুণ বৃদ্ধি পায়, এই ব্যাপারে আপনারা যদি ডিটেলস ভিডিও চান কমেন্টে জানান, আমি অবশ্যই ট্রাই করব সুন্দর একটা ভিডিও দেওয়ার। মিরপুর কলেজের ঠিক পাশেই এই মামাটা ফুচকা বিক্রি করে, ছোট ফুচকা, ভেলপুরি, বড় ফুচকা মাত্র বিশ টাকা। আর ওনার থেকে আমরা খেয়েছিলাম ঝাল টক দিয়ে, ওনার ঝাল টকটা আমার কাছে ভীষণ ভালো লেগেছিল। মিষ্টি টকটা যেহেতু আমরা ট্রাই করি নাই, সো মিষ্টি টকটার ব্যাপারে আমরা কিছু বলতে পারছি না। তবে আপনারা যদি চান অবশ্যই এই মামার থেকে আপনারা ভেলপুরি হোক, ছোট ফুচকা হোক, অবশ্যই ট্রাই করবেন। আর মিরপুর দুয়ে যে শুধুমাত্রই গাছ পাওয়া যায় একদমই না, মাটির তৈরি বিভিন্ন জিনিস এখানে পাওয়া যায়। পহেলা বৈশাখ আসার আগে আমি অবশ্যই এখানে আরেকবার আসবো আর আমার পছন্দ মতো আরও কিছু মাটির জিনিস কিনবো। নেক্সটে গেলে আমি অবশ্যই এই পাখির বাসাগুলি কিনবো, এগুলো আমার কাছে অনেক কিউট লেগেছে। এখানে অনেক সুন্দর সুন্দর মাটির টবও পাওয়া যায়। আমি নেক্সট দিন গেলে আমার বিভিন্ন সুন্দর সুন্দর গাছের জন্য কিছু সুন্দর সুন্দর টব কিনে নিব। আর এই পাখির বাসাগুলো আপনারা এখানে খুবই অল্প দামে পেয়ে যাবেন, মাত্র চারশো টাকা থেকে শুরু হবে, হয়তো বা দামাদামি করলে তিনশো পঞ্চাশ টাকাতেও পাওয়া সম্ভব। আজকের জন্য এতটুকুই থাকলো। আপনারা যদি এর থেকেও ডিটেলস ভিডিও জানতে চান অবশ্যই কমেন্ট করবেন, সাথে থাকবেন।